বেড়াবেড়িয়া অঞ্চল মতুয়া মহাসংঘের বাৎসরিক সম্মেলন ও মতুয়া মিলন উৎসব আয়োজিত হয়ে গেল বৃহস্পতিবার Amdanga বেড়াবেড়িয়া পঞ্চায়েতের ইন্দ্রপুর হরিসেবা সংঘের মাঠ প্রাঙ্গণে। এদিন উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর। মমতা বালা ঠাকুর আসতেই ভক্তদের উলুধ্বনি ও মমতা বালা ঠাকুরকে মা বলে পায়ে লুটিয়ে পড়ে কান্নায় ভেঙে পড়লেন ভক্তরা। এদিন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর ছাড়াও উপস্থিত ছিলেন সারা ভারত মতুয়া মহাসংঘ কেন্দ্রীয় কমিটির সম্পাদক ভোলা বিশ্বাস, পরেশ মল্লিক, দেবদুলাল বিশ্বাস সহ সমাজের বিশিষ্ট গুণীজনরা উপস্থিত ছিলেন। Bureau report, N B Bangla media.
অশুভ সৃষ্টি আছে। অশুভ শক্তি কখনো শুভ শক্তিকে নষ্ট করতে পারে না। এবং আজকে দেখতে পাচ্ছেন যে আজকে গতকালকে থেকে যে হাজার হাজার লোক এখানে জমায়েত হয়েছে এবং তারা সংঘবদ্ধ আজকে হরিনামের মাধ্যম দিয়ে বাৎসরিক সম্মেলন তারা করতে পেরেছে। আমি ধন্যবাদ জানাবো আমাদের নীলগঞ্জের এবং আঞ্চলিক যে কমিটি মতো মহাসংঘের, তাদেরকে তারা তাদের যে মূল শক্তি ঠাকুরবাড়ির সঙ্গে গুরুচাঁদ ঠাকুর যে সংগঠন করে গেছিল মতো মহাসংঘ, পরবর্তীকালে অল ইন্ডিয়া মতো মহাসংঘ, তারা যে মতো মহাসংঘের সঙ্গে যারা আছে আমাদের নীলগঞ্জের তাদের পরেশ এখানে আছে এবং কর্ণধারের ছেলেতে প্রচণ্ড ভালো মানুষ ছিল এবং হরিপ্রাণ ছিল। এবং এখানে আমাদের গোসাই এবং যারা এখানে আরও আমাদের কর্মকর্তা যারা আছে অল ইন্ডিয়া মতো মহাসংঘ, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। এখানে।
সত্যি খুব ভালো সঙ্গে যে পাঁচ দিনব্যাপী সম্মেলন, গতকালকে এইখানে কমসে কম পনেরো থেকে এক দুই হাজার লোক এখানে প্রসাদ খেয়েছে এবং আমাদের দল আপ্যায়ন করেছে আমাদের সমস্ত মায়েরা। এবং আমাদের এইখানে মেলা হচ্ছে এবং এইখানে মায়েদের এবং এইখানে যারা হরিভক্ত মানুষ খুব আপ্রাণে কষ্ট করে এই অনুষ্ঠানটা করছে। আমাদের অনুষ্ঠানটা খুব ভালো হচ্ছে এবং আশা করি আরও ভালো হবে। এবছর এই অনুষ্ঠানটা হচ্ছে।
বাৎসরিক সম্মেলনটা তেরো বছর ধরে হচ্ছে।
এই যে ভক্তদের যেভাবে উচ্চ পড়া ভিড়, কি বলবেন একেবারে ভক্তদের যে আজকে যেভাবে অনুষ্ঠানটাকে একেবারে ভক্তদের যেভাবে উচ্চ পড়া ভিড়,
কে ভক্তরা তো এইভাবে এই অনুষ্ঠানে প্রত্যেক বছর এরকম উৎসে পড়ে মানে আনন্দ সহিত এই মেলাটি এবং এই এই অনুষ্ঠানে প্রসাদ গ্রহণ করে, খুব আনন্দর বিষয়, ভালো লাগে।
কোন জায়গায় করলেন আপনাকে, কোন জায়গায় আপনার বাৎসরিক সম্মেলন?
হুম আজকে আমাদের অনুষ্ঠান করছি ইন্দ্রপুর হরিসেবা সংঘের মাঠে, এই পূর্ণ পূর্ণভূমিতে আমরা অনুষ্ঠানটা তেরো বছর আমরা করছি।
আপনার নাম?
আমার নাম দেবদুলাল বিশ্বাস,
আপনি একজন সদস্য এই মতুয়া।
মতুয়ার সদস্য। আমি এই বেড়াবাড়ি অঞ্চল অঞ্চল কমিটির সম্পাদক দেবদুলাল বিশ্বাস।
গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে এনবি বাংলা মিডিয়া চ্যানেল।